হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি সেই Patenga বিচে। আমার যদিও বলার কণ্ঠটা একটুখানি অস্পষ্ট হচ্ছে, অতিরিক্ত ঠান্ডার কারণে গলা বসে গেছে। তারপরে আমি দেখানোর চেষ্টা করব আজকে সি বিচের যে দৃশ্যপটগুলি দেখতে পারতেছেন। অনেক বড় বড় জাহাজ, সুন্দর জাহাজ দূরে দূরে, এবং সামনে এখানে ঢেউ, পানি ঢেউ খেলতেছে। সেই সাথে আমি যাচ্ছি এইদিকে, এখানে আমাদের সাদি ভাই আছে। আমরা নৌকাতে উঠবো, কিন্তু তার আগে আমরা এখানকার দৃশ্যগুলি একটু সুন্দর করে ফুটেজ নিয়ে নিচ্ছি। এরপরেই আমরা নৌকাতে উঠবো বা স্পিড বোটে উঠে হ্যাঁ সামনের দিকে যাব। দর্শক, দেখা যাচ্ছে ওই দূরে অনেকে যাচ্ছে, কিন্তু সামনের দিকে আরো অনেক, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর, সবাই অনেক মজা করে এখানে এসে। আরো অনেকেই প্রস্তুতি নিচ্ছে এখানে গোসল দেওয়ার জন্যে, ওই যে। আর সামনে অনেকে যাচ্ছে আরো। সাদি ভাই হাঁটতে থাকি, আমরা আরো সামনে আরো হাঁটবো। এখানে হাঁটতে গেলে একটু দেখে শুনে হাঁটতে হবে, কারণ এখানে পড়ে গেলে হাত পা ভাঙার রিস্ক থাকে আর কি, অনেক রিস্ক থাকে। সামনে শুধু সাগর আর সাগর দেখতে পাচ্ছেন। অনেক বড় একটা জাহাজ ওই সামনে, যেটা সাগর পথে এ দেশ থেকে ও দেশে ঘুরে বেড়ায়, সেরকম একটা অনেক বড় জাহাজ। অনেক সেভেই আসলে হাঁটতে হচ্ছে এখান দিয়ে, রিস্ক আছে। দেখতে পাচ্ছেন এক ভাই ওখানে সাগরের যে মৎস্য শিকার করে, দেখানোর চেষ্টা করব, দেখি মাছ ওঠে কিনা। মনে হয় মাছ উঠেছে। বন্ধুরা, সাগরের যে ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন, সামনে যত দূর যাওয়া যাবে ততই সুন্দর সৌন্দর্য। ও মাই গড, অনেক সময় দেখা যায় যে মাছ পর্যন্ত উঠে আসে এই ঢেউর সাথে, দেখা যায় পাথরের চিপায় আটকে যায়। নৌকা আসছে একটা, এসে ভিড়তেছে। আজকে দেখানোর চেষ্টা করব যে নৌকাতে এখান থেকে ঘুরলে কত করে ঘোরা যায়। কত করে কাকা? দুইজন 200 টাকা। কত দূর ঘুরাবেন? হ্যাঁ, ওই ওখান দিয়ে, এই যে জাহাজগুলির এখান দিয়ে আসেন। দর্শক, আমরা নৌকায় উঠলাম এই কাকার সাথে। জন প্রতি 100 করে, দুইজন 200 করে আর কি, দুইজন 200। আমাদের সাদি ভাই উঠবে এখন। আসেন সাদি ভাই, যান কাকা।
তুই এটাই মাঝখানে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সামনে
হ্যালো,
আর এইদিকে যত বড় বড় জাহাজ, আমরা এই জাহাজের কাছটিতেই যাব এবং জাহাজগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
এই দেখো আমি সমুদ্রে বাবা,
দর্শক, আমরা এখন দেখতে দেখতে অলরেডি চলে আসতেছি শেষের দিকে। এখন আমরা ফিরে যাব, যেখান থেকে উঠেছিলাম সেখানেই ফিরে যাব। আমরা ওইখানটিতে গিয়েছিলাম, এখন আবার ব্যাগ দিচ্ছি।
বাতাস গেল।
আজকে বাতাস নেই তো, এই জন্য
আজকে বাতাস নেই।
একটু গরম লাগতেছে আজকে বেশি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত। উঠেছিলাম যেখান থেকে এবং ওকে, এবং সেখানে গিয়ে আমরা শেষ করব। আমরা আমাদের সাদি ভাই, সে একটু পা নামিয়ে দিয়ে সাগরের পানিতে আনন্দ নেওয়ার চেষ্টা করতেছে সে।
প্রাণটা জুড়ায় গেল, পানিটা এতই ঠান্ডা।
খুবই ঠান্ডা, দেখবো নাকি?
হ্যাঁ,
ও আসলেই তো ঠান্ডা। এগুলো বিকালের দিকে অনেক ভিড় হয়ে যায়, তাই না কাকা? এখন এই জন্য মানে বাধা অবস্থায় আছে। দেখুন দর্শক, এখানে শত শত ওয়াটার বাস বা স্পিড বোট যেটাই বলেন না কেন, এগুলো সবই আমাদেরকে বিনোদন, আনন্দ বিনোদন দেওয়ার জন্যই এখানে রাখা আছে। তো এই স্পিড বোটে গেলে আপনারা আরও বেশি অনেক দূরে যেতে পারবেন। তো যারা হার্টের প্রবলেম আছে এবং যারা ভয় পান তারা বেশি দূরে না যাওয়াই ভালো, তারা অল্পের ভিতরেই সীমাবদ্ধই থাকবেন। আর যারা স্পেশালি দুইজন কাপল যারা আসেন ঘুরতে চান, তারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন ইচ্ছা করলে, কারণ নৌকাতে দুইজনই ছেড়ে দেবে, দুইজনকে নিয়েই।
এই স্পিড এমনি ফাইজলামি গুলো
হ্যাঁ, আমরা চলে এসেছি প্রায়
এই পানিতে নামবো, হাত মুখ ধুয়ে নি।
আমাদের ঘাটের দিকে। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছেন এখানে, দেখতে পাচ্ছেন তারা ওই সাগর পাড়ে সি বিচে নেমে পানিতে ভিজে বেশ আনন্দ নেওয়ার চেষ্টা করছে তারা। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদেরকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি কোনো মতামত থাকে এর পরবর্তী ভিডিও কিভাবে দেওয়া যায় সেটা জানাতে আমাকে কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি শেষের দিকে চলে এসেছি, এখন আমরা নেমে যাব এখানেই। আমরা এই যে পাথরটিতে এখানেই নেমে যাব, তাহলে আমাদের পানি বাড়ানো লাগবে না। ওকে, এই যে কাকা, তো ধন্যবাদ, ভালো থাকবেন। সবার উদ্দেশ্যে কিছু বলে সালাম দিয়ে দেন। আসসালামু আলাইকুম। ওকে, এই যে কাকাকে আমরা ছেড়ে দিলাম এখান থেকে, এবং এখান থেকেই আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।